ওয়াটার ওয়ার্ল্ডের অন্যতম প্রধান আকর্ষণ ওয়েব পুল। ওয়েব পুল শুরু হতে যাচ্ছে আর অল্প কিছুক্ষণের মধ্যে। আনন্দ উপভোগ করার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই যে মনি শাড়ি পরছিস, কার শাড়ি দেখা, এদিকে আয়। রেডি, নয়ন কোন সময় থেকে রেডি হয়ে রয়েছে। এই যে শিবম এখনো রেডি হয় নাই, শুয়ে শুয়ে ঘুর পারতাছে। এইদিকে হচ্ছে বাইরের অবস্থা, মেঘও না বৃষ্টিও না রোদও না, কেমন যেন একটা হালকা হালকা বাতাস আছে।
একটু জল নিয়ে নিল না সেভাবে নাকি? হ, বোতল তো আছে না?
নাম পড়তে আসলে নাম পড়তে হ্যাঁ, উমরের ভাব দিও তুমি কেউ কি শুনছিল আমি দেওয়ার পরে
হ্যাঁ, ইয়ে বাচ্চা গেছে গা, ইয়ে কাপড় ওই জন্য গুছ সামনে দিয়ে। হ, কাপড় পেঁচাইস না করল মনি।
রোজ যাইতেছি বেড়াইতে, ওই যে ওই দিন বললাম শিবমকে নিয়ে নন্দনে গেছিলাম, ওয়াটার ঢোকার জন্য খুবই ঝামেলা করছিল। পরে বলছিলাম যে বড়দা আসলে নিয়ে যাবো। এখন মনি তো হয়েছে আর যে নয়ন হয়েছে, এখন প্রতিদিন এক ঝামেলা, নিয়ে চলো নিয়ে চলো। আসলে পরে মনিও বলছে, তো মনিও এখন চলো মা যাই, আবার চলে যাবে। তো ভাবলাম যে ঠিক আছে ঘুরিয়ে নিয়ে আসি, আবার তো চলে যাবে। এদিক দেখো শিবম, এদিক দেখো। ওরা মোটর সাইকেলে চলে গেছে।
না, ডাক্তার।
বেরিয়ে পড়েছি আজকে তো। ওই যে শিবম হাত ধরো, ওই যে সাইকেল আসতেছে। আজকে পরিবেশটা খুবই ভালো, একটু মানে এই বৃষ্টি নেই আর কি। তবে এই যে জল এসে পড়তেছে না, জল আসলে দেখবেন আমাদের গ্রাম আরো কত সুন্দর লাগে। আস্তে আস্তে দেখতে থাকেন, এই যে একটু একটু করে জল ভরে যেতেছে না, একদম ভরে যাবে, অনেক সুন্দর লাগে তখন।
জল আছে, তুমি দাও।
অটো পাইছি একটা, অটোতে উঠলাম। এই শিবম ওরা আবার বাইক নিয়ে গেছে,
বাতাস সুন্দর, তুমি খারে থাকো।
যেতেছে। খাওয়া দাওয়া করে নাও।
আমার জান।
শুক্রবার আইছিলাম দেখি ওই দিন এত মানুষ।
আসো।
ব্যাগটা রাখি। সোজা যাইতেছে বুঝলি শিবম।
শিবম খালি বেড়াস্তা দিয়ে যাইব।
সময় হয়েছে লাঞ্চের টাইম, লাঞ্চ করে দেখো।
হুম হ্যাঁ,
অনেকে পরে এলে আবার লোক হইব অনেক, অনেক সবাই হলো বাড়ি যাওয়া ব্যস্ত। জলের বোতল নিছ? নাও নাই?
টিকিটটা বের করা লাগবে, টিকিট চেঞ্জ করার ভিতরে আছে। শিবম কো ওই যে আসো না কেন? ওই যে পানি
আমি এর কাছে টিকিট দিয়ে দিই।
বাহি, দাঁড়াও যাই। পুরুষ চেঞ্জ এইদিকে আর মহিলা চেঞ্জ ওইদিকে। মনি মহিলাদের চেঞ্জ ওইখান ওই পাশে, আর ছেলেদের চেঞ্জ আর ছেলেদের চেঞ্জ এই পাশে।
মেয়েদের
হ্যাঁ কাপড় নিয়ে আয়। কি শিবম?
আর নালে স্নান করাইবা, খালি গেঞ্জিটা খুলুম লাগবো। আমি গেঞ্জি খুইলা স্নান করুম, প্যান্ট পয়ড়া প্যান্ট প্যান্ট পয়ড়া গেঞ্জি স্নান করুম।
মা এ করো, এটা দিতে কইতেছি আমি।
স্নান করার বানি হয় নাই।
হুম, এক পাশে হচ্ছে মহিলাদের চেঞ্জ লোক।
সেই তো এত বড় ই, এটাকে মাছে এটা থাকবে না। কি করো, আর মুখটা আগে ধর লাগবে তাহলে তারপর তারপর ছাইয়ে যায়।
হুম শিবম কিন্তু সাথে যাইতাছে।
এটা তো হচ্ছে, ও আর তো হবো না।
আরে রাখো, এগুলো নিয়ে যাইতে হইব কেউ।
ওয়াটার ওয়ার্ল্ডের সম্মানিত সকল দর্শনার্থীদের মনোযোগ আকর্ষণ করছি। ওয়াটার ওয়ার্ল্ডের অন্যতম প্রধান আকর্ষণ ওয়েব পুল। ওয়েব পুল শুরু হতে যাচ্ছে আর অল্প কিছুক্ষণের মধ্যে। পুলের আনন্দ উপভোগ করার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
তো দেখতেই তো পারলেন আমরা সবাই রেডি হয়ে চলে আসছি হচ্ছে nandan park. ওই যে বললাম এর আগে একদিন আসলাম আমরা, আমি, শিবম আর বাবু। সেদিন মনটা অনেক খারাপ লাগতেছিল, পরে ভাবলাম যে কোথাও একটু বসে থেকে আসি। আর বাড়ির আশেপাশে তেমন কোনো ভালো কোনো ইয়ে নাই, জায়গা নাই। আরেকটা আছে যে জমিদার বাড়ি, সেখানে বেশ কয়েকবার গেছি, এই জন্য বললাম তাহলে মানে ইয়ে যাই, এর জন্য আসছিলাম। পরে আসার পর ওই বাইরে থেকে শিবম আবার এই water world দেখা যায় এই নন্দনের, দেখে অনেক ঝামেলা করছিল, সেটা তো আপনার ভিডিওতে দেখছেন, কান্না করতে করতে থেমে থেমে পড়তেছিল, যাইব না। পরে ওরে বলছিলাম যে বড়দি আসলে, দাদা আসলে তখন নিয়ে যাব। তো যেই কথা সেই কাজ, আসার পরে তার মুক্তি নাই। তো ওই যে আসছে, আসার পর তো খুব আনন্দ করতেছে ওরা। ওই এখানে আবার এই মিউজিক সিস্টেম এত লাউড বাজতেছে, এর জন্য ওগুলা সাউন্ড আমি দিতে পারি না। এখানে ওই যে ঢেউয়ের শব্দও ছিল অনেক সুন্দর, কিন্তু ওটা আমি তুলতে পারি নাই, কারণ হচ্ছে গিয়ে যে আমার কপিরাইট আসবে ভিডিওতে, এর জন্য। আর মানে এর জন্য আমি কথা বলতেছি। তো এখানে আসছিলাম এর আগে একবার, অনেক ছোট, যখন শিবমের মতো ছিল, মণি মণি শিবমের মতো ছিল, তখন একবার গেছিলাম হচ্ছে ফ্যান্টাসিতে। ফ্যান্টাসিতে তো এরকম সারা সে আজকে তো আস্তে আস্তে কি হয়েছে, গেটে ঢোকার সময় ভালো করে দেখাইতে পারিনি, কারণ আস্তে আস্তে ওই মনির বাবু ওই একটু কাজের জন্য একটু আগে নামছিল, পরে আমরা এসে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে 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 আর আসে না আর আসে না, পরে টিকিট কেটে ঢুকছি ভিতরে, তারপরে আসছে ও হ্যাঁ আসে, পরে দেরি হয়ে গেছে ঢুকতে ঢুকতে। এখন প্রায় কয়টা বাজে, তিনটা চারটার মতো, না তিনটা না সরি দুইটার মতো বাজে।
কি যে মজা পাইতেছে আমি কি বলবো আর।
ওই যে বললাম, মনি যখন শিবমের মতো ছিল ছোট, তখন হচ্ছে আমরা একবার ফ্যান্টাসিতে গেছিলাম এরকম। ওই, ওই সময় আবার কি হয়েছিল, অনেক সকালে ঢুকছিলাম, একদম সকালে সারাটা দিন ওইখানে আসলাম। ওইখানে আরো আরো অনেক মানুষ, একদম ভিজি ভিজি। অবশ্য এরকম ভালো, কারণ জলটা পরিষ্কার থাকে, যতই থাক বেশি মানুষ মানেই বেশি নোংরা জল। এজন্য ওইখানে আবার ওই জায়গা অনেক বেশি, এই পুলগুলার স্পেস অনেক বেশি আর মানুষ অনেক বেশি। তারপরে এনেও ভালোই, খারাপ না, সুন্দরই, ভালোই ওরা মজা পাইতাছে। তো গেছিলাম সারাদিন থাইকা সন্ধ্যাবেলায় ফিরছি। সন্ধ্যাবেলায় কি মানে বিকেলে বেরোইছি, বেরোইতে সেই ইয়ে থেকে জামগড়া থেকে, ওইটা তো জামগড়া আশুলিয়া হচ্ছে এই ফ্যান্টাসি পার্ক, জামগড়া আশুলিয়া থেকে বাড়ি মির্জাপুর আসতে আসতে সন্ধ্যা হয়েছিল। তো ওই তখন তো এই মির্জাপুর থেকে বাড়ি আসতে আসতে এমন জ্বর উঠছিল, এক বাড়িতে পরে দাঁড়িয়ে আসলাম মনে আছে। কিন্তু আজকে সেরকম হওয়ার কথা না, কারণ আজকে এলো আকাশটা ভালোই দেখা যাইতেছে। আর দইয়ের স্বাদ ঘোলে মেটাও, কক্সবাজারের ফিল নিতেছে সবাই। তো যাই হোক, আনন্দ করতেছে, ওদের ভালো লাগতেছে দেখেই ভালো। আমার অবশ্য আমি আসতে চাইছিলাম না একবার, কিন্তু মন বলে না যে সবসময় নিজের মনের খুশি মতো চললেই হয় না, কখনো কখনো অন্যের মুখের হাসির জন্য নিজের কিছু করতে হয়। কয়েকদিন আগে আসলাম, আবার আসুন না আসুন না বলে তো মনে এমন মন খারাপ, এই জন্য পরে বললাম থাক চলো যাই, মন খারাপ করে কালকেই চলে যাবে, মন খারাপ করে লাভ নেই, একটু ঘুরে যাক, ওরও হয়তো ভালো লাগবে একটু ঘোরাফেরা করলে, কারণ এখন তো আসলে ছোট, ঘোরাফেরার ইচ্ছে এখনো যায় না। তো ভালোই মজা করতেছে ওরা।
এ আসতে ব্যথা পেও না, ওই সিঁড়ি দিয়ে ওঠো, সিঁড়ি দিয়ে, ওই পাশে সিঁড়ি আছে, ব্যথা পাইবে পড়ে কিন্তু। এই সিঁড়ি
এই যে প্যাক, তারপর হচ্ছে কাপড়, তারপর সবকিছু নিয়ে আমি বসে আছি। কতক্ষণ এরা উঠবে? আবার যাইতেছে দেওয়ার জন্য। আর শিবম এই যে
দেখ কিরকম মজা। তুই তো বানাইছি।
পারছে।
ও
হ্যাঁ কইছে হইছে, এখন উঠে পড়ো, উঠে পড়ো, এখন হইছে। তোর বাপের খারাপ লাগছে মনে,
আরেকবার
খারাপ লাগছে তোমার বাপের, উঠে পড়ো।
এবার নিচে এবার।
এত এক ঘন্টা ধরে জলে নামে রাখছি, তাও তো রয় না নাকি।
পানি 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 পানি।
ওই যে মনি আরো থাকবে, বকে বকে উঠাইছি। যাই হোক, উঠে ওদের চেঞ্জ রুম, চেঞ্জ রুম মহিলাদের চেঞ্জ রুমটা একটু দূরে হয়ে গেছে, ছেলেদেরটা ভালোই কাছেই, কিন্তু মহিলাদেরটা একদম ওই মাথায়, একদম শেষ মাথায়। যাই হোক, ওরা উঠে চেঞ্জ চেঞ্জ করে ভেজা কাপড় টাপড় বের ভিতরে ঢুকায়, তারপর রওনা দিলাম বাইরের দিকে। এখন প্রায় চারটার মতো বাজে, এখন আজকে আরো কি হয়েছে, আজকে সারাদিন হচ্ছে সকালবেলা খাওয়া দাওয়া করে বেরোইছি বাইরে থেকে, ও ভিতরে এসে খাওয়ার কথা, তো মোরগ পোলাও পাওয়া যাচ্ছে এখানে, আর কিছু পাওয়া যাচ্ছে, তো ওদের আবার কথা মোরগ পোলাও খাবো না, ভালো লাগে না। ঠিক আছে, আবার এখান থেকে বেরিয়ে বেরিয়ে যে খাইতে খেতেও তো অনেকটা দেরি, কারণ একবার স্নানে নামছে আর উঠতে ইচ্ছে করে। তো আজকে মোটামুটি খাওয়া দাওয়া একটু কষ্ট হয়ে গেল। তারপর আবার আমারও অনেক ঝামেলা, ওরা হয়তো বেরিয়ে খাবে, কিন্তু আমি মির্জাপুর যাওয়ার আগ পর্যন্ত খেতে পারবো না, কারণ আজকে শীতলী পূজা হইতেছে, আমাদের নিরামিষ, তাই আমি খাবো না। ও শিবম নয়ন ওরা খাবে, আমরা নিরামিষ খাবো মির্জাপুর গিয়ে। তো দেখা যাক, ওদের বাইরে নিয়ে গিয়ে কিছু খাইয়ে নিয়ে তারপর রওনা হবো। আর দেখলেন তো ওয়াটার কিংডমের ভিতরে ঢুকছিলাম, তাই আজকে আর বাইরেটা দেখাবো না, কারণ ওই দিন আমি আমার ভিডিওতে বাইরেটা অনেক দেখিয়েছি। আজকে শুধু একদম সোজা, মানে বাইরে কোথাও বসেও নেই, গেট থেকে সোজা ভিতরে আইসি, ভিতর থেকে আবার সোজা মানে এই যে ওটা স্নান করে বেরোলো, সোজা বলতেছে এখন একদম বেরিয়ে যাবো, কারণ বিকেল হয়ে গেছে, যাইতে যেতে সন্ধ্যা লেগে যাবো। জায়গাটা একদম খারাপ না, মোটামুটি ভালোই।
শহরে যারা থাকে তাদের জন্য সবুজ বলতেই তাদের প্রাণ কাড়ে। সবুজ রং মানেই তাদের আকর্ষণ করে, প্রকৃতি মানেই তাদের দুর্বলতা। তার জন্য ভালোই, মানে আশেপাশে যারা ব্যস্ত তারা যখন একটু ফ্রি টাইম পাবে তখন নন্দনে এসে সময় কাটাতে পারবে, ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো মানে ব্যস্ত লোকের জন্য ভালোই। আমরা তো গ্রামে থাকি, সবসময় সৌন্দর্য উপভোগ করি, প্রাকৃতিক সৌন্দর্য। তাই আমাদের কাছে এগুলো আর্টিফিশিয়াল মনে হয়, যদিও ওগুলো বাস্তব, এই যে গাছ গুছ সবই মানে রিয়েল, তারপরেও আর্টিফিশিয়াল মনে হয়, ওই যে গ্রামে থাকি বলে। কিন্তু শহরের মানুষের কাছে এটাই প্রাণ ফিরে পাওয়ার একটা জায়গা, ব্যস্ততার মাঝে একটু নিঃশ্বাস ফেলার বেশ। এই যে এসে পড়লাম। কমকো ও মনি ইয়ের সাথে রয়েছে। কেমন লাগলো মনি গুইরা?
হ্যাঁ,
কেমন লাগলো গুইরা? সে লাগছে
খারাপ আবার ভালো।
খারাপ আবার ভালো।
হুম।
সাইডে দেখ, এই সাইডে এই সাইডে, বাপরে। এই বাড়িতে এসে পড়লাম, গরমের রোদ একদম শেষ। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই মতামত জানিয়ে যাবেন। আর আমার ভিডিও দেখতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর সবার আগে আমার ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।